দেখো, আজ একটা সমস্যার পড়তে পড়তে পেলাম, বেশ ভালো সমস্যা। বিষয় হচ্ছে চৈতন্য ভাগবতের অধ্যায় সমস্যা। আমরা একটা সমাধানের চেষ্টা করেছি। এক নম্বর তথ্য থেকে আমরা পাচ্ছি দীনেশচন্দ্র সেন তার বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থের প্রথম খণ্ডের তিনশো পঁয়ষট্টি পাতায় রয়েছে চৈতন্যভাগবত তিন খণ্ডে বিভক্ত। এটা সবাই বলছেন, এটা নিয়ে চিন্তা নয়। আদি খণ্ড পঞ্চদশ অধ্যায়ে, মধ্যম খণ্ড ষড়বিংশ অধ্যায়ে, শেষ খণ্ড মাত্র অষ্টম অধ্যায়ে পরিসমাপ্তি। অর্থাৎ পনেরো প্লাস ছাব্বিশ প্লাস আট সমান উনপঞ্চাশ। কার মত? দীনেশচন্দ্র সেন। উনি কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছেন, চৈতন্যভাগবত নিত্যানন্দ বংশমালা ব্যতীত বৃন্দাবন দাস বহু সংখ্যক পদ রচনা করেন, সেগুলি পদ কল্পতরুতে মেলে। এটি কিন্তু একটি এক্সট্রা তথ্য, এবং এই তথ্য এই এই পদ কার আছে না, এই পদ আছে সুকুমার সেনের বইয়ে, তোমরা এই পদ কিছু পাবে। এবার দেখো তথ্য দুই, সুকুমার সেনের বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম খণ্ডে দুশো তেষট্টি পাতায় আমরা পাচ্ছি চৈতন্যভাগবত বড় বই তিন খণ্ডে বিভক্ত, ছত্র সংখ্যা পঁচিশ হাজার, আদি খণ্ডে পনেরো অধ্যায় চৈতন্যের গয়া হইতে প্রত্যাগমন শেষ, মধ্যখণ্ডে সাতাশ অধ্যায় চৈতন্যের সন্ন্যাস গ্রহণে পরিসমাপ্ত, অন্তখণ্ডে দশ অধ্যায় গৌড়ীয় ভক্তদের সঙ্গে মিলন ও গুন্ডিচা যাত্রা মহোৎসব পর্যন্ত বর্ণিত। অর্থাৎ এখানে কত পাচ্ছি? পনেরো প্লাস সতেরো প্লাস দশ মানে বাহান্ন। তার মানে ভাবো কতটা পার্থক্য, দুটো পার্থক্য হয়ে যাচ্ছে। এখানে সাতাশ অধ্যায় মধ্যম মধ্যখণ্ড আর অন্তখণ্ড হয়ে যাচ্ছে দশ। তথ্য তিন, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত দ্বিতীয় খণ্ড দুশো তিরিশ, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় লিখছেন, কবি তিন খণ্ডে কাব্যে পরিকল্পনা করিয়াছিলেন, আদিখণ্ড পনেরো অধ্যায়, মধ্যখণ্ড ছাব্বিশ অধ্যায়, অন্তখণ্ড দশ অধ্যায়। এখানে অন্ত দশ, মধ্য ছাব্বিশ, আদি পনেরো। আদি নিয়ে কোনো সমস্যা নাই। ছত্র সংখ্যা পঁচিশ হাজার, এটাও সবাই বলছেন। তার মানে এখানে হয়ে যাচ্ছে একান্ন। তাহলে কোথাও বাহান্ন, কোথাও একান্ন, কোথাও উনপঞ্চাশ। আবার দেখো তথ্য চার, ভূদেব চৌধুরী বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম পর্যায়ে দুশো বাহান্ন পাতায় আমরা তিনটি খণ্ডের উল্লেখ পাচ্ছি, কিন্তু এখানে একটি তথ্য পাচ্ছি অন্তঃখণ্ডটি আকস্মিকভাবে খণ্ডিত অসম্পূর্ণ, ভূদেববাবু বলছেন। এবং এটা আবার চৈতন্য ভাগবতের শেষ খণ্ড অসম্পূর্ণ, সেই কথাটা চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজও বলে গেছেন, চৈতন্যের শেষ লীলা রহিল অবশেষ। তার মানে শেষ খণ্ড নিয়ে খুব গোলমেলে একটা ব্যাপার আছে। তথ্য পাঁচ, সুকুমার সেন সম্পাদিত সাহিত্য আকাদেমি প্রকাশিত চৈতন্য ভাগবতের যে গ্রন্থটি আমরা পাই, সেইখানে ভূমিকায় সুকুমার সেন আবার লিখছেন, প্রত্যেক খণ্ডে অল্প বিস্তর সংখ্যার গরমিল দেখা যায়। আমাদের পরিগৃহীত মূলে আদিতে পনেরো খণ্ড, মধ্যখণ্ডে ছাব্বিশ এবং শেষ নয়। এখানে পাচ্ছি পঞ্চাশ, পনেরো প্লাস ছাব্বিশ প্লাস নয়। এই সুকুমার সেনই সাহিত্যের ইতিহাসে বলছেন পনেরো প্লাস সাতাশ প্লাস দশ, এখানে বলছেন পনেরো প্লাস ছাব্বিশ প্লাস নয়। তাহলে কতটা গরমিলের জায়গা। আবার দেখো তার মানে আমরা এবার সিদ্ধান্তে আসছি, আদিখণ্ড নিয়ে আমাদের কোনো মতবিরোধ নাই, মধ্য অন্তের মধ্যে গরমিলটা অনেকটা। আমরা সিদ্ধান্ত কোথা থেকে করছি? মূল যে সুকুমার সেন সম্পাদিত সাহিত্য একাডেমি প্রকাশিত চৈতন্যভাগবত গ্রন্থটি এবং চৈতন্য চরিত সাহিত্যের মূল্যবান গ্রন্থ চৈতন্য শ্রীচৈতন্য চরিতের উপাদান বিমান বিহারী মজুমদার তার চৈতন্য ভাগবতের যে আলোচনা করছেন সেখানে বিভিন্ন উদ্ধৃতি তিনি তুলে ধরছেন। তার মধ্যে আমরা একশো চুরানব্বই পাতায় পাচ্ছি নবম মানে তৃতীয় খণ্ডের নবম অধ্যায়, অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি যে তৃতীয় খণ্ডটি নবম অধ্যায় পর্যন্ত নিশ্চয়ই আছে, তাই উনি উদ্ধৃতি করছেন। আর দ্বিতীয় খণ্ডের ছাব্বিশ অধ্যায় পর্যন্ত পাচ্ছি একশো একানব্বই পাতায়, তবে দ্বিতীয় খণ্ডের সাতাশ অধ্যায়ের কোনো উদ্ধৃতি পাচ্ছি না, আর তৃতীয় খণ্ডের দশম অধ্যায়ের কোনো উদ্ধৃতি পাচ্ছি না। তাই তৃতীয় খণ্ডের দশম অধ্যায় পর্যন্ত আমরা যাব না, দ্বিতীয় খণ্ডের ছাব্বিশ অধ্যায় পর্যন্তই আমরা থাকবো, সাতাশ অধ্যায় যাব না। এবং এই দুটি মতও কিন্তু সুকুমার সেন তার সম্পাদিত গ্রন্থে দিচ্ছে। তাই বিমান বিহারী বাবুর এই আকর গ্রন্থ ও সুকুমার সেন সম্পাদিত গ্রন্থ দুটি বিচার করে বলা যায় চৈতন্য ভাগবতের অধ্যায় সংখ্যা পঞ্চাশটি, পনেরো যুক্ত ছাব্বিশ যুক্ত নয়। এই জায়গাটি খুব দ্বিমত ছিল, মানে দ্বিমত বলবো না, একাধিক মত ছিল, একটু নিরসন করার চেষ্টা করলাম। বইগুলি দেখো আমি স্ক্রিনে দেখাচ্ছি। আর সবাই ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো।